প্রতিদিন সকালবেলায় আমাদের এই একটা কাজ থাকে, চুলা ধরানো। না না, আমি চুলা ধরাই না, আপনাদের দুলাভাই চুলা ধরায় দেয়। এই যে আমি নিয়ে আসলাম নারকেলের, মানে নারকেল গাছের পাতা নিয়ে আসছি, আপনাদের দুলাভাই চুলা ধরাবে।
যে দুলাভাই বসে রয়েছে, চুলা ধরাবে, কাঠ আছে, আর এই যে নারকেলের পাতা এনে দিলাম, এখন ধরাবে, চুলা ধরাবে।
সে খুবই পছন্দ করে চুলাটা ধরানো।
এই যে কাঠ, এই চুলার নারকেলের পাতা এইভাবে দিলে পরে প্রথমে ওপা ধজো
আমরা কেউ বসলে পরে উঠাই দেয়, সে সুন্দর করে চুলা ধরাবে। আপনারা সবাই কেমন আছেন? গতকালকে ভিডিও দিতে পারি নাই, অসুস্থ ছিলাম, প্রচুর অসুস্থ ছিলাম।
কোকোনাট দিব, ধজো গো
আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি। হ্যালো, সবাই কেমন আছেন?
চুলা ধরাইতেছে।
আমি কলিকল্পনা, এখন আছি bangladesh এর গ্রামের বাড়িতে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে।
আপনাদের দুলাভাই কি পছন্দ করে রে?
গতকালকে আমরা কি কি করেছিলাম জানেন? এই যে আপনাদের দুলাভাই জিওকে খুব সুন্দর করে একেবারে মাথা শ্যাম্পু করাইয়া ধোয়াই দিচ্ছে। আর জিও বলতেছে, মা তুমি আমাকে ভিডিও করো না, আমার লজ্জা লাগে, মা বাবা যে আমার মাথা ধোয়াই দিতেছে। না, এটা শুধুমাত্র আমরা এই গ্রামে আসছি এর জন্য। যখন আমরা korea তে থাকি তখন কিন্তু ওরটা ও নিজেই ধুয়ে নেয়, মাথা টাথা শাওয়ারটা ওর নিজেই করে।
এখানে চারটা, এই যে দুইটা আর এই দুইটা পাঞ্জাবি, দেখি ওদেরকে পরাইবো। এই যে কীরকম কি হয়, চলেন দিনে একটু খুললা নি। এই যে পলিথিন, পলিথিন খুলি, নতুন আমার মা কিনছে এগুলা, আমি টাকা পয়সা দেই নাই।
이게 뭐
ও খুলবে ধাই ওরা বাবা, সাইজ দেখবো, যদি বড় হয় তাতে ঠিক আছে, আর যদি ছোট হয়ে যায়, হ্যাঁ ধা ওকে, হ্যাঁ সব খোলো, ছোট হয়ে যায় তাতে আবার চেঞ্জ করে নিয়ে আসতে হবে।
다? 다 열으라고?
ওমা সরি, হ্যাঁ খুলতেছে।
왜 다 입어보라고?
ও সাইজ ভোগো।
아니 사이즈 하나 일단 입어보고 안
এই যে দেখেন কেমন লাগতেছে।
좋아.
জিউ প্রথম পাঞ্জাবি পরছে, আপনাদের দুলাভাই বিয়ের সময় পরছিল bangladesh এ যখন অনুষ্ঠান হয়েছিল।
아 그런 게 어딨어. 옆으로 해, 옆으로 이렇게 딱 옆으로. 그만 지켜.
জিউ এগা ছমিয়া, হ্যাঁ
아,
অমা অমা ভোগে কিভাবে রয়েছে, কি সুন্দর লাগতেছে দেখেন তিনি, অনেক সুন্দর লাগতেছে।
좋아. 같이 있어야지.
ও জিউ,
얘는 하얀색이 걸린다.
হ্যাঁ সাদা পোশাকে খুব সুন্দর লাগতেছে পাঞ্জাবিতে, সাদা কালার তো।
검은색. 하얀색. 할래바이냐?
ও কালো কিনতে চাইতেছে। ওকে কমজঙ্গ সাজুকে সুন্দর ব্ল্যাক।
싫어 나는. 난 싫어. 없어. 난 블랙 싫어.
জিও জানঙ্গে বারা
জিউ এই প্রথম পাঞ্জাবি পরলো। আপনাদের দুলাভাই এর আগে পাঞ্জাবি পরছিল। জিউ বারবার বলতেছে গলাটা কেমন যেন যে আটকাই থাকে, গলাটাকে একটু বেশি বড় করে দেওয়া যায় না, মানে গলাটা যেন ওই যে থাকে গলা সমান তো, তো ওইটা একটু বড় পাওয়া যায়।
ও না
আবার আমাকে জিজ্ঞাসা করতেছিল গলাটা কি ভাঁজ দেওয়া যাবে? আমি বলছি না, গলা ভাঁজ দেওয়া যাবে না, গলাটা এরকমই ডিজাইন করা। আর ওইখানে একটা সুতা বের হয়ে গেছে, আপনাদের দুলাভাই বলতেছে ওই সুতাটা কেটে এরকম ছিঁড়ে দেবে। তা বলছে না এরকম ছিঁড়ো না, ছিঁড়লে পরে ওটা আবার নষ্ট হয়ে যাবে।
না অবরিন্দা,
아, 나 입으로 찍어.
ওই দেখেন দাঁত দিয়ে কাটটা দেবে, একটা সুতা বাইরেছে।
아, 더러워. 뭐가 더러워? 이 깨끗해, 이 새끼야. 이빨 닦았어.
হ্যাঁ বলতেছে ময়লা, তুমি কেন কাটবা?
아, 더러워. 아, 더러워.
এই অটো রিক্সাটাতে পিছনে জায়গা ছিল না, তারপর ওনারা জায়গা করে দিছেন।
Thank you, অনেক ধন্যবাদ। জুসিম।
어?
অনেকেই জানতে চেয়েছিলেন যে আপনাদের দুলাভাইয়ের কানের ভেতর ওই যে কী যেন দেয়া আছে ওইগুলো কি, মানে কি কোনো যন্ত্র বা কিছু একটা কিনা। তো এই যে জিও এখন একটা প্যাকেট খুলতেছে, এই প্যাকেটটার ভেতর আছে দুইটা প্লাস্টিক বলবো নাকি সিলিকন বলবো বা এই ধরনের প্লাস্টিক প্লাস্টিকেরই বা ফোমের মতো দুইটাই আছে, যেগুলো কানের ভেতরে দিতে হয়। এই যে আমাদের যে অনেক বেশি হর্ন দেয় রাস্তাঘাটে চলতে গেলে, প্রতিটা গাড়ি যে এত এত মাত্রায় হর্ন দেয়, এই হর্নের শব্দ শুনতে শুনতে কান ব্যথা হয়ে যায়, কানে পর্দা ছেঁড়া যায়, সেজন্য ওদের অনেক কষ্ট হয়। আমাদের তো সয়ে গেছে ছোটোবেলা থেকেই, কানের ইয়েও ফাইটা গেল কোনো সমস্যা নেই, সয়ে গেছে, কিন্তু ওদের কাছে খুব কষ্ট হয়। ওরা দুই কানে এরকম দিয়ে রাখে যেন শব্দটা এরকম কম আসে। হ্যাঁ কানে শোনা যায় কিনা? হ্যাঁ কানে শোনা যায়। ও ভাই আমরা এত টেম্পো এই অটোরিকশা এত চেঞ্জ করতেছি কেন? আমি আপনাদেরকে আগেও বলেছি যে আমি এদেরকে সেইভাবেই নিয়ে যাচ্ছি যে আমরা কিভাবে, আমরা সাধারণ মানুষরা কিভাবে চলাফেরা করি, কতটা মানে গাড়ি চেঞ্জ করে করে এইখান থেকে ওইখান থেকে আমরা যাই, কারণ আমাদের নিজস্ব কোনো গাড়ি নাই। এই অটো রিক্সাগুলো কোন পর্যন্ত যায় বা কত পর্যন্ত ওরা যাইতে পারে, কত দূর পর্যন্ত ওরা যাইতে পারে, তাই আমরা সেইভাবে ওদেরকে নিয়ে, আমি সেইভাবে, আমরা বলি কেন, আমি সেইভাবেই ওদেরকে নিয়ে যাচ্ছি এইখান থেকে ওই পর্যন্ত, তারপর ওইখান থেকে আবার গল্লামারি, গল্লামারি থেকে ডাক বাংলা, ডাক বাংলায় গিয়া যখন আমরা ওইখান থেকে হেঁটে হেঁটে ভেতরের দিকে ঢুকতেছিলাম, মানে প্রত্যেকটা স্থানে আমি করতেছিলাম যে কি সুন্দর। দেখেন এই গল ময়লাপোতার এই যে যে স্থানটা, এখানে একটা বড় মসজিদ আছে, এই মসজিদের এই নিচ থেকে কিন্তু অনেকগুলো মিষ্টির দোকান আছে, আর পাশে হচ্ছে গিয়ে মসজিদ। এত সুন্দর লাগে এই মসজিদের একেবারে এই চত্বরের ভেতরে মসজিদটা করা হয়েছে। আমরা এই যে ডাক বাংলাতে নেমে গেছি, এখান থেকে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। এত এত রিক্সা, এত এত গাড়ি, অটো রিক্সা, মানে সমস্ত গাড়ি আছে এখানে। এখান থেকে যখন আমরা এই যে রাস্তাটা পার হচ্ছিলাম, এটা কিন্তু অনেক রিস্কের, শুধু আমরা না, এখানে যারাই যায় প্রত্যেকটা মানুষই রিস্কের উপরে থাকে, যে কোনো সময় হয়তো বা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আমরা এই ট্রলিটা নিছি কেন? অনেক বাজার করব সেজন্য ট্রলিটা নেওয়া হয়েছে। আমি জিওর হাত ধরেছিলাম আর আমার মায়ের পিছনে পিছনে আমি বলছি যে আমার হাজব্যান্ডকে, তুমি মায়ের পিছনে হাঁটো আর আমি জিওর হাত ধরে থাকবো। ওর হাত ধরে ধরে আমি নিয়ে যাচ্ছিলাম। প্রচুর মানুষজনরা আমরা এইভাবে পার হচ্ছিলাম। আমি না সত্যি ই করতে পারতেছিলাম না, কেন এখানে একটা সিগন্যাল নাই, কেন একটা সিগন্যাল দিলে আমাদের জীবনটা কিন্তু একেবারে পুরোপুরি নিরাপদ থাকে।
এই
এইভাবে রাস্তা পার হইতে যায় যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হবে, যে কোনো সময় যে কোনো বিপদ ঘটে যাবে। দেখেন আমরা কিভাবে যাইতেছি, শুধু আমরা না, প্রত্যেকটা মানুষ এইভাবে যাচ্ছে। মানে সে অন্যরকম এক কি, আমার তো খুব ভয় লাগতেছিল যে কখন কি হয়ে যায়, কখন কি হয়ে যায়। দেখেন কোন জায়গা দিয়া কিভাবে যাইতেছে। জিও তো খালি বারবার বলতেছে যে মা এই কেমনে যাব, কিভাবে যাব, আর কতক্ষণ হাঁটবো। আমি বলছি কেবল তো নামলাম রে বাবা, এখন তো হাঁটার কিছুই দেখিস নাই, এখন খালি হাঁটবো। কত গাড়ি। আবার এখান দিয়ে যাইতে যাইতে দেখতেছিলাম ঝালমুড়ি বিক্রি করতেছে রাস্তাতে, মানে প্রত্যেকটা স্থান দেখতেছিলাম, শনপাপড়ি, মানে প্রত্যেকটা শনপাপড়ি না ওইটা কি যেন বলে ওই যে মিষ্টি মিষ্টি।
এই
ভিডিওটা দুইটা পার্ট করে দেখাবো, কারণ প্রচুর আমি কেনাকাটা করছি, সেই কেনাকাটাগুলো দেখাবো কি কি কিনছি। কেনাকাটা এখনও শেষ হয় নাই। প্রত্যেকটা স্থান থেকে আমি একটু একটু করে নিচ্ছিলাম। অনেকে বলতেছিলেন যে আপু এটা দেওয়ার চেষ্টা করেন, আসলে আমি চেষ্টা করতেছিলাম কিন্তু পারতেছিলাম না ইংলিশে ট্রান্সলেট করে দেওয়ার নিচের কি যেন একটা সিস্টেম আছে, আমি ঠিক বুঝতে পারতেছি না ওইখান থেকে। আমার মার অনেক বয়স হয়ে গেছে, এখানে কিন্তু বহুবার আসা হয়েছে আমার মার, কিন্তু আমার মার আসলে বয়স অনেক বেশি হয়ে গেছে। আর এখন এত দোকানপাট বেশি হয়েছে, আমরা যেখান থেকে নামলাম ওইখান থেকে হেঁটে হেঁটে এই পর্যন্ত আসছি। এখন এই রাস্তা দিয়ে আমরা কয়েকবারই হাঁটছি বুঝছেন, কিন্তু আমরা সেই রাস্তাটাই খুঁজে পাইতেছি না যে ভিতরে ঢোকার রাস্তাটা। আমার মা খুঁজতেছে, কয়েকবার আমরা এখান থেকে সামনে গেছি, আবার তারপরে ওইখানে দাঁড়ায় আবার পিছন দিকে ব্যাক করছি, তারপরে আবারও সামনের দিকে ব্যাক করছি, হাঁটছি। আর এখানে একটা ইসে গাড়ি এখানে ই করছে, ওরা ঝগড়া করতেছে বুঝছেন। তা আমরা এখান থেকে যাইতে যাইতে একেবারে কয়েকবার ঘোরাফেরার পরে তারপরে আমরা রাস্তাটা খুঁজে পাইছিলাম। শুধু এটা আমার মায়ের জন্য না, আমার নিজের জন্য একটা ই। আমিও, আমাকে যদি বলেন যে এই যে গতকালকে যাই আসছি আমি যাইতে পারবো কিনা, না আমি পারবো না। খুবই কঠিন রাস্তা, কঠিন বিষয়।
যাইতেছি আমরা এখন বাজারের ভিতরে ঢুকে পড়বো। একেবারে ঢুকে আসছি আমরা বাজারের ভেতরে। কোন দিকে যায় দেখি। প্রথমে আমরা গ্লোব কিনবো, গ্লোব শেষ হয়ে গেছে ঘরের।
আমরা রাস্তা ভুল করে আসছি, আর একদিকে যাইতে হবে।
কি না মুখ থাকুন। কি লাগবে?
ও এখানে ঝালমুড়ি আছে,
আমাকে দিক দেখেন।
দেখি কই যায়। আমার মা আসলে ভুলে গেছে রাস্তাটা। ওই যে সেই স্বর্ণের দোকানে চলে আসছি আমরা। কসমেটিক্স, প্রচুর পরিমাণে কসমেটিক্স। তাড়াতাড়ি জিও কি তাড়াতাড়ি হাঁটতেছে, দৌড়াইতেছে, আমিও দৌড়াইতেছি। এত এত দোকান, আমার নিজেরই মনে হচ্ছে যেন কোন মানে কোন রাস্তা দিয়ে কোন রাস্তায় যাব। প্রচুর দোকান, প্রচুর দোকান। আমি নিজেই ভুলে যাই, আর তো আমার মা বয়স্ক মানুষ, কোন রাস্তা দিয়ে যাবো বইলা। ছোটবেলার কিছু কিছু খেলনা দেখে ছোটবেলার কথা মনে পড়তেছে। এখানে ট্রাঙ্ক আছে, ট্রাভেল ট্রাঙ্ক, খেলনা পাতি, ফুটবল, ব্যাগ, সুন্দর সুন্দর ব্যাগ, ট্রাভেল ব্যাগ এই পাশেও। ওয়াও, এটা কি সত্যির ফুল না প্লাস্টিক? ওয়াও, সুন্দর তো, কি সুন্দর ফুল। আমার মা রাস্তা আবার ভুলে গেছে, দেখি ওইখানে একটা দোকান আছে সিঙ্গারার। আদা, প্রচুর আদা। আমরা এখান থেকে গোলাপ নিব। এইবার আমরা আবার ওই রাস্তা, ও এইখান দিয়ে যাব। ওদেরকে আমি বাড়িতে রাইখে আসতে পারতাম, কিন্তু নিয়ে আসছি। আসলে রাইখে আসা উচিত ছিল ওদেরকে, কারণ এই যে হাঁটাহাঁটি ঘোরাঘুরি আমি আর মা ই করতে পারতাম। আমরা আর একটা রাস্তায় চলে আসছি। ওয়াও, দেখেন পেঁয়াজ, রসুন, পাইকারি বাজারের মতো সবজি।
দেবো জিভে বনে যো। চাল দেখেন কত রকমের চাল, চুই ঝাল, প্রচুর চুই ঝাল। কাশ্মীরি মরিচের গুঁড়ো নিতে বলছিলেন অনেকেই, এইবার নিয়ে যাব লাল করার জন্য, খাবার, দেশীয় খাবার লাল করার জন্য অনেকেই বলছিলেন আপু কাশ্মীরি মরিচের গুঁড়ো। দেখে নিউ গোপাল স্টোর এইখানে আছে কাশ্মীরি, ওরা এখানে দাঁড়াবে। দোকানটাতে নাই, শেষ। হুম না।